রাখার পরে হেয়ার সিগনেচার রাখছি, ফোন নাম্বার রাখছি, সব ডিটেলস রাখছি। হেয়ার কথা আমার ডাউট হয়েছে পরে হ্যাঁ বাইরে এসে কইতাছিল হেয়ার ইমার্জেন্সি আছে হসপিটালের লিগা। তো হ্যাঁ কিতা করছে, সাইডে বাইরে গিফট আইটেম কিনতেছে, অনেক কিছু কিনতেছে। ডাউট হয়েছে বাইদি ভাই একটা ফোনের মধ্যে ফোন আইছে আমার কাছে, এটার মধ্যে সিম কার্ড লাগানো আসলো। আমার পূজার টাইম দেখে আমি এত একটা খেয়াল করছি না সকালে। তো ফোনটা রিসিভ করাতে কইতাছে এটা আমার ছোট ভাইয়ের মোবাইল, এটা হাওড়ার থেকে চুরি হয়েছে, চেন্নাই টু হাওড়া আইতাছিল শালিমার এক্সপ্রেসে, তো ওইখান থেকে ফোনটা চুরি হয়েছে। তো আমি সঙ্গে সঙ্গে থানাতে ইনফর্ম করলাম, স্যার তারা আইলো, দেন এরা ইয়ে করলো আর কি, ডিটেইন করলো।
কি নাম তোমার?
আমার নাম প্রসেনজিৎ পাল।
কি দোকান আপনার?
আমার ফোনের দোকান আছে, phone accessories, New Town Road, Udaipur.
কোন জায়গাতে?